আজকে যে রেট দিছি একদম হালকা রেট, এই রেটে মনে করো হাটে গরু কিনতে পারবে না, যাই কিনো আমি একদম পানির রেটে দিয়ে দিচ্ছি গরু, পানির রেটে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পানির রেটে দিয়ে দিচ্ছে। দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলা বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা রয়েছি মজু চাচার যে পারিবারিক খামার সেখানে। আজ আমরা দেখছি কালেকশনে বেশ কিছু হাড্ডিসা রেখেছেন। এগুলো সবগুলোই কিন্তু প্যাকেজ আকারে বিক্রি করতে চাই এবং সবগুলোই দেখছি যে একটু মোটামুটি কোয়ালিটিফুল, ডাবল বডির। এগুলো মোটা তাজাও সম্ভব, গাবও সম্ভব, কাটায়ও মোটামুটি সম্ভব। তো এগুলো আজকে কেমন দাম রেখেছেন আমরা সেই তথ্যই দিতে চাই। আমরা শুরুতে কথা বলতে চাই। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আজকে কি অবস্থা বলেন?
আজকে সাতটা দিব আর কি প্যাকেজ, সাত সাতটা প্যাকেজ দিব পঁয়ত্রিশ হাজার আটশো করে।
হ্যাঁ, প্যাকেজ, হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার আটশো করে,
আজও মনে করো যে গরু, এই যে গরুগুলো হাট বাজারে নিয়ে গেলে কেন চল্লিশ বিয়াল্লিশ করে বিক্রি হবে, আজও কেন হালকা দামে ছেড়ে দিচ্ছি, হালকা দামে, হালকা দামে মনে করো পানি পানি রেটে গরু ছাড়ি দিয়েছে, গরু ছেড়ে দিয়েছে।
চল্লিশ বিয়াল্লিশকে বিক্রি হবে হালকা দামে। আচ্ছা, আজকে পানির রেটে গরু ছেড়ে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, তাহলে কয়টা কয়টা টোটাল?
ষাটটা ষাটটা গরু দেখেন, চামচাটা মিলে চামচা তোলা টোলা মিলে না।
ষাটটা। আচ্ছা, এই ষাটটা। আচ্ছা, আমরা আসি, শুরু থেকে আসি। হ্যাঁ, এই যে প্রথমে যেটা দেখছি, আচ্ছা এই যে যেটা দেখছি, হ্যাঁ, চামড়া ঢেলা ঢালা, বেশ বড় সড়ো সাইজের, নতুন জন বয়স, নতুন জন বয়স, বেশ ঢিলা ঢালা দেখছি চামড়া।
এই দেখেন বাবা, একদম চামচা, নতুন জোয়ান বয়স, নতুন জোয়ান বয়স, একদম চামচা।
আর কেমন গোস্ত কেমন হতে পারে চাচা এটা?
গোস্ত এটা পঁচাত্তর কেজি হবে,
পঁচাত্তর কেজি। তাহলে এগুলো বললেন কত? পঁয়ত্রিশ হাজার,
পঁয়ত্রিশ হাজার আটশো টাকা।
পঁয়ত্রিশ হাজার আটশো। এটা হচ্ছে প্রথম নাম্বার। আমরা একটা দেখি, এটা হচ্ছে প্রথম নাম্বার। টোটাল গরু আছে ষাটটা, পঁয়ত্রিশ হাজার আটশো করে রেট রেখেছেন উনি। আর সাইজটা প্রথমটা দেখানোর চেষ্টা করছি আমরা, বেশ সুন্দর, নতুন জন বয়স, চামড়া ঢেলা ঢালা আছে, পা সুন্দর আছে, মাথা সুন্দর আছে, খুদ নাই।
কোনো কোনো গরু সুদ পাবেন না, কোনো গরু সুদ পাবেন না।
আচ্ছা, নিখুঁত। এই যে দুই নাম্বার, এটা তো আরো বড় সাইজ দেখছি।
হ্যাঁ, এটা আর বড়
আচ্ছা, দুই নাম্বারটা মাথার গেটআপটাও কিন্তু বেশ সুন্দর, পা সুন্দর আছে, চামড়া ঢিলা ঢালা আছে, চামড়া ঢিলা ঢালা, আচ্ছা চামড়া ঢিলা ঢালা দেখছি আমরা।
চাম দেখি না। হ্যাঁ,
এটা হচ্ছে দুই নাম্বার। এটা কেমন গোস্ত হতে পারে রানিং চাচা?
এটা রানি এখন মানে এদিক সেদিক দুই এক কেজি কম সম।
হ্যাঁ, দুই মন থেকে দুই এক দুই এক কেজি এদিক ওদিক হতে পারে। আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে দুই নাম্বার। আচ্ছা, গরু নিখুঁত, কোনো খুদ নাই।
গরু নিখুঁত, কোনো খুঁত পাবেন না গরু।
আচ্ছা, দুই নাম্বার। আমরা আসি এখন তিন নাম্বার। এই যে এটা তিন নাম্বার, এটা বয়সটা,
এটা বয়স নতুন জোয়ান, এই দেখেন একবারে ঢিলা ঢালা, মানে এই
এটা বয়স নতুন জমা, ঢিলা ঢালা আছে। আচ্ছা আচ্ছা, এগুলো তো প্রত্যেকটা তো মানে বাচ্চা নেওয়া সম্ভব চাচা?
ওভার বাচ্চা নিলেও নিতে পারবে, এটা গোস্ত ধরার জন্য উপযোগী গরু
গোস্ত ধরার জন্য উপযোগী, বাচ্চাও নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, এই যে এটা, এটা তিন নাম্বার
শাহিওয়াল ক্রস গরু,
শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। আচ্ছা, তিন নাম্বার কেমন গোস্ত হতে পারে রানিং?
এটা সত্তর কেজি।
সত্তর কেজির মতো গোস্ত হতে পারে। এটা হচ্ছে তিন নাম্বার। দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের। তিন নাম্বারটা দেখছি, মোটামুটি বেশ সুন্দর। বাচ্চা নেওয়া সম্ভব, গোস্ত করাও সম্ভব, মোটা তাজাও সম্ভব।
গোস্ত করলে বেশি হবে, গোস্ত করলে বেশি লাভবান হবে।
গোস্ত করলেই বেশি লাভবান হবে। আচ্ছা, আমরা এখন আসি চার নাম্বার। এই যে যেটা দেখছি এটা হচ্ছে চার নাম্বার।
এই দেখেন
এটাও তো বেশ বড় সড়ো সাইজের,
গরুর চামচটা ভালো,
চামচোচা ভালো আছে। আচ্ছা আচ্ছা, কেমন আইডিয়া করছেন কেমন গোস্ত হতে পারে এটা?
শিং মাথা ভালো। এটা আগে এখানে পঁচাত্তর কেজি পার হবে।
পঁচাত্তর কেজি পার হবে গোস্ত। এটা চার নাম্বার। আচ্ছা, একে সরাই দেন দেখি, আমরা এই পাশ থেকে দেখি, এই পাশ থেকে দেখি। বেশ বড় সড়ো সাইজের। চামড়াটা একটু টেনে দেখান আমাদের।
হ্যাঁ আচ্ছা,
ঢেলা ঢালা আছে, চামড়া ঢেলা ঢালা আছে। আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার। আমরা সুস্পষ্টভাবে একটু দেখাই, পিছন সাইডটা দেখাই,
তোলা টোলা সব কিছু ঠিক আছে।
তলা টলা সবকিছুই সুন্দর আছে। আচ্ছা, এই যে এইটা দেখছি, এটা হচ্ছে কয় নাম্বার? পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর, এটা সাদা বলে না, এটা শ্যাওলা বলে।
পাঁচ নাম্বার। বয়স শ্যাওলা, ছয় দাঁতের পরে খিল পড়ছে, শ্যাওলা কালার এটা বলে না?
ছয় দাঁত, এটা ছয় দাঁতের উপর খিল ফুটেছে, শ্যাওলা, সাদা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয় দাঁতের পরে খিল পড়ছে মানে জোয়ান হচ্ছে, মানে এখনো জোয়ান হয়নি,
এই দেখেন চান জোয়ান হচ্ছে, এখন জোয়ান ভালো মতো হয়নি।
ভালো মতো হয় নাই। আচ্ছা আচ্ছা, এটা তাহলে ছয় দাঁতের পরে খিল পড়ছে, মানে জোয়ান হতে চলেছে ও, ঢেলা ঢালা আছে চামড়া।
হ্যাঁ, এই দেখেন চান,
এটা আনুমানিক কেমন গোস্ত হতে পারে চাচা, একটা আইডিয়া দেন তো আমাদের।
এটা পঁয়ষট্টি পার হবে, পার হবে।
পঁয়ষট্টি কেজি পার হবে গোস্ত এটা। এটা হচ্ছে পাঁচ নাম্বার। আমরা সুস্পষ্টভাবে একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। পাঁচ নাম্বার, এটা হচ্ছে ছয় নাম্বার।
এটা ছয় নম্বর।
ছয় নাম্বারটা দেখি আমরা, একটু পিছাই দেন দেখি গরুটা।
খাওয়া পাগল খাওয়া
এই যে এটা হচ্ছে ছয় নাম্বার। এটা বয়স নতুন জোয়ান বয়স।
বই জোয়ান, নতুন জোয়ান।
আচ্ছা আচ্ছা, এটা নতুন জোয়ান, ছয় নাম্বার প্যাকেজের ছয় নাম্বার গরু এটি। এটি কেমন গোস্ত হতে পারে চাচা?
এটা পঁচপান্ন কেজি গোস্ত হবে। এটা একটু একটু কমা আর কি, একটু সাত গরুর মধ্যে এটা একটু কমা আছে, কমা তো একটু থাকবেই, সবগুলো এক সমান দেওয়া যাবে,
পাঁচপান্ন কেজি, মানে এটা একটু নর্মাল। আচ্ছা, সবগুলো থেকে এটা একটু ছোট সাইজ। হ্যাঁ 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 হ্যাঁ, না না, হাতে তো পাঁচটা আঙ্গুল সমান না।
সমান না।
আচ্ছা, এটা হচ্ছে ছয় নাম্বার। তাহলে আচ্ছা, আমরা যদি এইটাকে একটা আইডিয়া নেই কেমন গোস্ত ধরানো যাবে?
এই এইটা গোস্ত ধরা যাবে মোটামুটি সত্তর পঁচাত্তর কেজি, দুই মন, দুই মনও ধরা যাবে।
আচ্ছা আচ্ছা, দুই মণ ধরানো যাবে। আর এই যে বড়গুলো যেগুলো দেখলাম ওগুলো কতটুকু করে গোস্ত এক একটা ধরানো যাবে?
ওগুলো এখানে তিন মন পার হয়ে যাবে, তিন মন পার হয়ে যাবে।
তিন মণ পার ধরানো যাবে গোস্ত। আচ্ছা, আমরা দেখি সর্বশেষ সাত নাম্বার, ঢেলা ঢালা।
এই দেখেন সাত নম্বর গরুটা,
এটা তো বয়স মনে হয় কম নাকি? কয় দাঁত?
বয়স ছয় দাঁত,
ছয় দাঁত বয়স। এটা সর্বশেষ সাত নাম্বার, ছয় দাঁত বয়স। তাহলে এগুলো হচ্ছে পঁয়ত্রিশ হাজার কত আটশো করে, পঁয়ত্রিশ হাজার আটশো।
পঁচিশ আটশো।
এটা কেমন রানিং গোস্ত হতে পারে?
এটা আমি এখন আপাতত পার আছে
আপাতত পঁয়ষট্টি কেজি পার আছে গোস্ত। আচ্ছা, এটাকে যদি সঠিকভাবে ট্রিটমেন্ট করানো যায় কতটুকু মতো আসতে পারে?
একটা গরু একটু এইটা কেন একশো কেজি হবে, এটা এইটা সাদাটা কেন একশো কেজি হবে সাদাটা।
একশো কেজির মতো ধরানো যেতে পারে। হ্যাঁ হ্যাঁ, একশো কেজি ধরানো যেতে পারে না? আচ্ছা আচ্ছা, এই যে তো আমরা একটু রিভিউ দেই। এটা সর্বশেষ সাত নাম্বার, এটা দেখছি ছয় নাম্বার, এটা পাঁচ নাম্বার, চার নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার, দুই নাম্বার, এটা হচ্ছে এক নাম্বার। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা আচ্ছা, এখন বিষয় হচ্ছে অনেকে হাড্ডি সার পুষতে চায়, কিন্তু তারা আসলে যে কি কি ট্রিটমেন্ট দেবে, কি কি খাওয়াবে এই সম্বন্ধে তারা ধারণা নেয় এতটা। কথা হচ্ছে আপনার কাছ থেকে যদি কেউ নেয়, আপনি তো এই ধরনের ট্রিটমেন্ট দিতে পারবেন, আপনি যেহেতু হাড্ডি সার নিয়ে মোটা তাজা করেন।
না ঠিকই আছে, বলা যাবে। মনে করো ওই ফিট খাওয়াইতে হবে, খদ্দা, ধানের গুঁড়াটা, এঙ্কর ভুসি, তারপরে
হ্যাঁ হ্যাঁ, মানে এই চিকিৎসাটা বা খাদ্য যে প্রণালীটা, এটা আপনি তাদেরকে বলে দিতে পারবেন, বলা যাবে।
এটা বলা বলা যাবে। আমরা যেভাবে খিলাই ওইভাবে বলা যাবে।
হ্যাঁ, খেলে। আচ্ছা আচ্ছা, আপনি যে মোটা তাজা করেন, আপনি কতদিন রাখেন এক একটা গরুকে?
মোটামুটি এখানে দুই মাস দশ দিন সত্তর দিন
দুই মাস দশ দিন হলেই মোটামুটি হয়ে যায়, সত্তর দিনে।
হয়ে যায় একদম ঠিক।
আচ্ছা, আমরা একটা আইডিয়া নিই তো, এই যে এই গরুটা রানিং বললেন কতটুকু? আশি কেজির মতো।
এখন এই গরুটা কেন দুই মন আছে না, এটা এমন গোস্ত ধরা আছে,
হ্যাঁ, এটা এটা দুই মনের মতো আছে, আরও এক মণ গোস্ত ধরানো যাবে এটাতে।
ধরা যাবে। এই যে তিন চার গরু, এটা তিন মন করে হওয়া কোনো ব্যাপার না।
সেটা হুম সেটা কতদিন পুষতে হবে?
এই দুই মাস দশ দিন।
দুই মাস দশ দিনে চলে আসবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা আমাদের একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো চাচা।
Zero one seven two one double seven one double six five.
Zero one seven two one double seven one double six five, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।